কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই বঙ্গ রাষ্ট্রটাকে সুন্দর একটা রাষ্ট্রে পরিণত করতে হবে। আওয়ামী লীগের দুঃশাসনে আমরা নিষ্পেষিত হয়ে গেছি। শুধু আমরা না, আপনি হিন্দু ভাইদের তাদের নাম বিক্রি করে তারা ভোট নেয়, কিন্তু ভোট হওয়ার পরে তাদের বাড়ি প্রথম দখল করে এই আওয়ামী লীগেরা, তাদের কাছে চাঁদাবাজি করে প্রথম, তাদের উপরে নির্যাতন করে বেশি। সেই জন্য এবার আমাদের উৎসবটা অনেক আনন্দের সাথে হয়েছে। ৫ নং ওয়ার্ড সবুজবাগ থানায় ৫ নং ওয়ার্ডে ৪টি মণ্ডপ, পূজা মণ্ডপ ৪টি। আমাদের এই পূজা মণ্ডপগুলিতে অনেক উৎসব মুখর আয়োজন হচ্ছে এবং এইবারের মতো আমার মনে হয় যে বাংলাদেশে আরও হইছে কিনা ঠিক মতে আমার সন্দেহ আছে, কারণ এইবার যে উৎসবটা হইতেছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আমাদের অঙ্গ সংগঠন সকলেই সার্বিক ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করতেছি, সার্বিক তত্ত্বাবধানে রেখেছি, খোঁজ খবর রাখতেছি এবং উৎসবটা মানে যা হওয়ার কথা ছিল আর বেশি করে উৎসবে পরিণত করতেছি, উৎসবের উপরে উৎসব পরিণত করতেছি। আর এইবার আমাদের নেতা জননেতা জনাব মির্জা আব্বাস এবং মহিলা দলের সভানেত্রী, ঢাকা ৯ আসনের মাটি ও মানুষের নেত্রী, জননন্দিত নেত্রী আমাদের মাতৃতুল্য ভাবি আফরোজা আব্বাসের নির্দেশে আমরা ব্যাপকভাবে এবার আয়োজন করা হয়েছে। এমনকি আমরা হিন্দু মুসলমান সকলেই মিলে সুন্দর একটা পরিবেশ তৈরি করছি। উৎসবের আনন্দটা এবার অন্য ধারায় হয়েছে, মানে কোথাও কোনো গন্ডগোল নাই, মারামারি নাই, চাঁদাবাজি নাই, দান্দাবাজি নাই, কিচ্ছু নাই। এবার সুন্দর একটা পরিবেশে উৎসব হচ্ছে। তা আমরা ইনশাল্লাহ আগামী দিনগুলোতে এবার দেখেন আওয়ামী লীগের আমলে এই মাঠে ২টা পূজা হইতো, এইবার ৩টা হইছে। ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি আসলে এখানে ৫টা পূজা হবে, আনন্দ আরো সুন্দর হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন সকলে মিলেমিশে থাকতে পারি। উৎসব আমাদের সকলে, রাষ্ট্রটা আমাদের সকলের, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলেই মিলে একটা রাষ্ট্র তৈরি করতে হবে। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই বঙ্গ রাষ্ট্রটাকে সুন্দর একটা রাষ্ট্রে পরিণত করতে হবে। আওয়ামী লীগের দুঃশাসনে আমরা নিষ্পেষিত হয়ে গেছি। শুধু আমরা না, আপনি হিন্দু ভাইদের তাদের নাম বিক্রি করে তারা ভোট নেয়, কিন্তু ভোট হওয়ার পরে তাদের বাড়ি প্রথম দখল করে এই আওয়ামী লীগেরা, তাদের কাছে চাঁদাবাজি করে প্রথম, তাদের উপরে নির্যাতন করে বেশি। সেই জন্য এবার আমাদের উৎসবটা অনেক আনন্দের সাথে হয়েছে।